লাইফ থেকে। আমি
টাকা দেখে বিয়ে করছো, লোভী মহিলা, টাকার জন্য পাগল। সো আমার কাছে মনে হচ্ছে যে আমি তো এটা না, আমি তো টাকা দেখে বিয়ে।
বিয়ের খবর প্রকাশে রুবাইয়াত ফাতিমা তনির বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তুলেছেন মোহাম্মদ সিদ্দিকের প্রথম স্ত্রী। তিনি বলেছেন তনি তার সংসার ভেঙেছে। ঠিক এমনই একটা ভিডিও চিত্র ব্যাপক ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শোনা যাচ্ছে বিগত আট মাস যাবৎ ধরে সিদ্দিকের সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন রুবাইয়াত ফাতিমা তনি, যে সংবাদের শিরোনামেই তোলপাড় নেট দুনিয়া। কিন্তু তনি বলছেন তাদের সম্পর্ক হালাল সম্পর্ক, তারা বিয়ে করেছেন, কোনো পাপ করেননি, অতএব এ বিষয়ে বাজে মন্তব্যে গুজব ছড়ালে তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে যাবেন তনি। তাহলে কি সেই বাস্তবতা, কেন আট মাস পরে এসে অভিযোগ তুললেন সিদ্দিকের প্রথম স্ত্রী? চলুন তার বিস্তারিত জেনে নেওয়া যাক। সাদাত রহমানের মৃত্যুর প্রথম পর্যায়ে স্বামীভক্ত তনি বলেছিলেন তিনি সাদাত রহমানের স্ত্রী হয়েই বাকিটা জীবন কাটিয়ে দেবেন, এই জায়গাটায় কখনো কাউকেই আসতে দেবেন না। কিন্তু সময়ের বিবর্তনে মানুষ বদলায়। মাত্র একত্রিশ বছর বয়সে স্বামী ছাড়া থাকার এই প্রতিশ্রুতি ছিল বড্ড বেমানান। বলতে গেলে তনি তার নিজের জন্যই আজ সমালোচিত হয়েছেন। একে তো কথা দিয়ে কথা ভঙ্গ করেছেন, আর দ্বিতীয়ত বিয়ে করে তা গোপন রেখেছেন। কেননা সর্বোপরি প্রেমের গুঞ্জনে থাকায় তিনি বলেছিলেন বিয়ে করলে সবাইকে জানিয়ে শুনিয়ে করবেন রুবাইয়াত ফাতিমা তনি।
উনি যেদিন বিয়ে করবে সেদিন আপনারা সবাই জানবেন। লুকায় চুরাই করার মতো কোনো কিছু কিন্তু নাই, তাই না?
কিন্তু সেই বিয়ের খবর প্রকাশের পরেই এবার পরকীয়ার অভিযোগে জড়ালেন তনি। সোশ্যাল মিডিয়ায় একাধিক খবরের হেডলাইনে উঠে আসছে তনির এই পরকীয়া প্রেমের খবর। কেননা বিয়ের পরে লাইভে এসে তনির বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তুলেছেন সিদ্দিকের প্রথম স্ত্রী, এমনটাই প্রকাশ পেয়েছে গণমাধ্যমে। কিন্তু যে ভিডিও চিত্র নিয়ে এত আলোচনা সমালোচনা, সেই নারী কি আসলে সিদ্দিকের প্রথম স্ত্রী? একদমই নয়। সিদ্দিকের স্ত্রীর ছবি এবং ভিডিওটি লক্ষ্য করলে সকল ধোঁয়াশা পরিষ্কার হয়ে যায়। অর্থাৎ তনির বিরুদ্ধে পরকীয়ার যে সকল অভিযোগ উঠে আসছে তা নিছক একটা বানোয়াট মন গড়া গল্পই বলা যায়। কেননা সিদ্দিকের স্ত্রী আরও ছয় বছর আগে নিজের সংসার ভেঙে চলে গেছেন, আর সেই শূন্য ঘরেই পূর্ণতা দিয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি।